বিভিন্ন শিল্পী ও তাদের শিল্পযন্ত্র। রবিশঙ্কর বাজাতেন সেতার, বিলায়েত খান সেতার বাজাতেন, নিখিল ব্যানার্জি সেতার বাজান, অনুষ্কা শর্মা সেতার, আমির খুসরু সেতার, শিবকুমার শর্মা সন্তুর, তরুণ ভট্টাচার্য সন্তুর, রাহুল শর্মা সন্তুর, বিসমিল্লা খান সানাই, বাগেশ্বরী সামার সানাই, গোলাম আলী খান সানাই, আলী আহমেদ হোসেন সানাই, আলী আকবর খান সরোদ, আমজাদ আলী খান সরোদ, আলাউদ্দিন খান সরোদ, আমন আলী বাঙ্গাস সরোদ, বাহাদুর খান সরোদ, সুলতান খান সারেঙ্গি, রামনারায়ণ সারেঙ্গি, রমেশ মিশ্র সারেঙ্গি, বৃন্দা খান সারেঙ্গি, জাকির হোসেন তবলা, রাধাকান্ত নন্দী তবলা, কিষান মহারাজ তবলা, শান্তাপ্রসাদ তবলা, নিখিল ঘোষ তবলা, জুবিন মেহতা বেহালা, গজানন রাও যোশী বেহালা, টি এন কৃষ্ণান বেহালা, ভিজি যোগ বেহালা, ইহুদি মেনুইন বেহালা, পান্নালাল খান বাঁশি, পান্নালাল ঘোষ বাঁশি, হরিপ্রসাদ চৌরাশিয়া বাঁশি, সাদিক আলী খান বাঁশি, গোপাল কৃষ্ণন বাঁশি, বিশ্বমোহন ভাট বাঁশি, আসাদ আলী খান বাঁশি।